আসসালামু আলাইকুম everyone, welcome to NNN-Z family Malaysia. This is Jafrin from NNN-Z family Malaysia. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর চটজলদি মজাদার একটা স্ন্যাক্স আইটেম নিয়ে আপনাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো অনুরোধ করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার। বিকেলে নাস্তা হিসেবে আজকে বানিয়ে দেখাবো chicken patties. তো চিকেন প্যাটিসের প্রসেসটা খুবই সহজ, আপাত দৃষ্টিতে মনে হতে পারে খুবই একটা হ্যাসেল মনে হতে পারে, কিন্তু যখন এই ভিডিওটা দেখবেন তখন আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। আর যারা জানেন, যারা বানান তারা তো অবশ্যই জানেন। তো চিকেন প্যাটিসটার জন্য প্রথমে পুরটাকে রেডি করে নিচ্ছি। সেটার জন্য লাগবে চিকেন। চিকেনটাকে আমি কিন্তু একদম ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে ছোটো ছোটো পিস করে নিতে পারেন। প্রথমে একটা প্যানে আমি তেল গরম করে নিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ যদি থাকে কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। আমি কাঁচামরিচটা স্কিপ করেছি, যেহেতু আমার বাচ্চারাও খাবে, খুব বেশি ঝাল হলে খাবে না। আদা রসুনগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি ব্লেন্ড করে রাখা চিকেনটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর টমেটো কেচাপ দিয়েছি আমি। আপনারা চাইলে টমেটোটাও দিয়ে দিতে পারেন। দিচ্ছি লবণ। আর আমি ভেবেছিলাম আমার বাসায় জিরে গুঁড়ো আছে, বাট জিরে গুঁড়োটা শেষ, সে কারণে গোটা গোটা জিরে গুঁড়ো দিয়েছি। এরপরে আমি সেদ্ধ করে রাখা দুইটা আলু দিয়েছি। দেওয়ার পরে হালকা একটু গরম পানি দেওয়ার পরেই আমি এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে নামানোর আগ মুহূর্তে আমি গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলছি। এখন ডোটা তৈরি করার পালা। ডোটা কীভাবে তৈরি করছি একটু দেখে নিতে হবে। ডোটা তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আটা দিয়েও তৈরি করা যায়। আর আমি এখানে হাফ চা চামচের মতো লবণ নিয়েছি, 4 চা চামচের মতো সয়াবিন তেল নিয়েছি। সয়াবিন তেলটা অবশ্যই ব্যবহার করতে হবে, যেহেতু ক্রিসপিনেসটা প্যাটিসের মধ্যে রাখতে হবে। তো ক্রিসপি কোনো কিছু বানাতে গেলে ডোটার মধ্যে অবশ্যই তেলটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরেই আমি এটা একটা খামির তৈরি করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। মনে রাখতে হবে রুটির থেকে একটু শক্ত করে ডোটা তৈরি করতে হবে। এরপরে দেখলেন আমি একটা চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে নিয়েছি, যাতে করে সবগুলো রুটি সমান হয়। এরপরে ছোট ছোট করে আমি একটা রুটির মতো বেলে নিয়েছি, পুরির থেকে একটু বড় শেপের। এরপরে দরকার হবে আমাদের একটা স্টিকি তরল, যেটা তৈরি করেছি আমি ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে। আপনারা চাইলে তেল আর ময়দা দিয়েও করতে পারেন। তো এরপরে যে আমি রুটিগুলো তৈরি করে রেখেছি সেটা একটা রুটি নিয়ে উপর দিয়ে এই তরল স্টিকি তরলটা আমি মাখিয়ে নিয়ে উপর দিয়ে আমি আটা ছড়িয়ে দিচ্ছি, যাতে করে আরেকটা রুটি যখন আমি উপরে দেবো সেটা যেন একদম ওটার সাথে খুব বেশি স্টিকি না হয়ে যায়। তো একইভাবে আমি প্রায় 8টা রুটিকে একইভাবে এভাবে তরলটা দিয়ে উপর উপর করে এক পর্যায়ক্রমে আমি সাজিয়ে নিয়েছি। আর এটাই কিন্তু পেটিসের যে লেয়ারগুলো থাকে সেই লেয়ার তৈরির ট্রিকি একটা পার্ট। তো সবগুলো রুটি আমি একে একে দেওয়ার পরে আমি হালকা হাতে বেলে নিচ্ছি যত বড় করা যায়। তবে খেয়াল রাখতে হবে মাঝখান থেকে যেন ছিঁড়ে না যায় আর কোনো কোনো সাবধানতা অবলম্বন করারও আসলে দরকার হয় না। এটা খুব সুন্দরভাবে মানে বড় হয়ে যায়, যেহেতু ভেতরে আমরা একটা স্টিকি তরল ব্যবহার করেছি। তো যত বড় আসলে করা সম্ভব হয় তত বড়ই করে নিয়েছি আমি। তারপরে আমি এরপরে এই রুটিটাকে আমি পরোটা তৈরি করার সময় যেমন একটা ভাঁজ করে নিই, সেই ভাঁজটা করে নিয়ে আবার আরেকটা ভাঁজ নিয়ে নিয়েছি লম্বাটে করে। তো লম্বাটে করে নেওয়ার পরে একটু হালকা হাতে আমি একটু বেলে নিচ্ছি যাতে করে ওটার সাথে মানে খুব ভালো মতো লেগে যায়। এরপরে আমি এটাকে চার কোনা করে মানে একটা নির্দিষ্ট শেপে কেটে নেব চাকু দিয়ে। কীভাবে কাটছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর মাঝখানে ক্লিপটা আসলে কেন যেন ভিডিও হয়নি, আমি আসলে খেয়াল করতে পারিনি। তো সেই জিনিসটাও আসলে এই মানে ভাঁজটা, ডাবল ভাঁজটা আমি দেখাতে পারছি না, সরি। তো পরোটা যেভাবে আসলে শেপ দেয় ঠিক সেভাবেই শেপটা দিতে হবে এবং মাঝখান থেকে আরেকটা জাস্ট ভাঁজ করে নিলেই হবে। তো এখন এই পিসগুলোকে আমি আলাদা একটা সাইডে রেখে ফাইনালি আমি পেটিসের যে শেপটা দেবো সেটার জন্য একটু চারকোনো করে বেলে নিচ্ছি। আর এখানেই কিন্তু আমি এই ভাঁজটা করার কারণে কিন্তু পেটিসটার লেয়ারটা তৈরি হবে। এরপরে সুন্দর মতো ভাঁজ করে নেওয়ার পরে আমি যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা একটা চামচের সাহায্যে নিয়ে মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি। সাইডেও দেওয়ার দরকার নেই, জাস্ট মাঝখান দিয়ে তিন মানে এই শেপটা তো আসলে চার কোণে করে করেছি রুটিটার, তো তিন কোণ করে আসলে ভাঁজ করে নিতে হবে। কিভাবে করছি সেটা দেখাচ্ছি। আর তার আগে এটা যেন সুন্দর মতো সাইডগুলো লক হয়ে থাকে সে কারণে একটা পানি দিয়ে সাইডগুলোকে একটু ভিজিয়ে নিয়ে আমি লক করে দিচ্ছি। এরপরে সাইডগুলো ভালো মতো লক করে নিতে হবে যাতে করে ভাজার সময় এটা চিকেন পুরটা বের না হয়ে যায়। তো একে একে সবগুলোকেই আমি শেপ দিয়ে নিয়েছি। তো 1.5 কাপ ময়দা দিয়ে আসলে বেশ বড় সাইজের 7 থেকে 8টা পেটিস করা সম্ভব। এটা ডিপেন্ড করবে আসলে শেপের ওপর সংখ্যাটা। আমি বড় বড় সাইজেরই করেছিলাম। দেখতে পাচ্ছেন একটা প্যানে আমি দুটা করে পেটিস ভেজে নিচ্ছি। সো শেপটা মানে সাইজটা আসলে বুঝতে পারছেন। তেলটা হালকা গরম করে নেওয়ার পরেই, তেলটা জাস্ট হালকা গরম করে নেওয়ার পরে পেটিসটা ভাজার জন্য দিতে হবে। খুব গরম করে নিলে কিন্তু উপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। সো সেভাবে আসলে তেলের টেম্পারেচারটা বুঝিয়ে দিতে হবে এবং যখন দুই সাইড থেকে মানে ভাজা হয়ে যাবে, সব লেয়ারগুলো ফুলে ফুলে উঠবে, তখন টেম্পারেচারটা বাড়িয়ে দিতে পারেন। এর পরেরগুলো যখন আপনি ভাজার জন্য আবার দিবেন তখন তেলের টেম্পারেচারটা একটু কমিয়ে নিয়ে তারপর ভাজতে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ, নয়তো উপরের দিক থেকে দেখবেন ওগুলো লাল হয়ে গেছে, ভিতরে সেভাবে আসলে ভাজা হয়নি। তো দেখতে পাচ্ছেন, দেখেন সবগুলো লেয়ার কত সুন্দর করে।
তো আপনারাও বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।